লংগদু গণহত্যার যে ছত্রিশ বছর পেরিয়ে গেল, তিন যুগ তিন যুগ পূর্ণ হয়ে গেল, এই গণহত্যার বিচার হচ্ছে আমরা এখনো পাইনি। উনিশশো উননব্বই সালের চৌঠা মে Rangamati লংগদু উপজেলায় সেখানে এক বর্বরতম এবং লোমহর্ষক গণহত্যা সংঘটিত হয় এবং গণহত্যায় অনেক মানুষ হচ্ছে যেই সংখ্যা আসলে গণহত্যার পরে অনেকগুলো লাশ হচ্ছে গুম করে ফেলা হয়েছিল। আমরা সঠিক সংখ্যাটি এখনো পর্যন্ত আমরা জানিনি, কারণ এই গণহত্যার যে তদন্ত তদন্ত হওয়ার কথা এবং যে শ্বেতপত্র প্রকাশ হওয়ার কথা সেটা এখানকার রাষ্ট্রীয় সরকার, এখানকার রাষ্ট্র এখনো সেটা করতে পারেনি। আমরা দেখেছি অতীতেও পার্বত্য চট্টগ্রামে Rangamati র কাউখালী উপজেলা থেকে শুরু করে নানিয়াচর, লোগাং এবং আমরা যদি দেখি খিলাসর, সার্বতলি থেকে শুরু করে লংগদু পর্যন্ত ডজনের অধিক গণহত্যা সংঘটিত হয়েছে এবং এই গণহত্যার এখনো কোনো সুস্থ তদন্ত এবং শ্বেতপত্র প্রকাশ হয়নি। আমরা দেখেছি যে পার্বত্য চট্টগ্রামে একসময় আশি নব্বই দশকে সরাসরি গণহত্যা পরিচালনা করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে গণহত্যার পদ্ধতি রদবদল হয়েছে। এখন আমরা দেখছি পার্বত্য চট্টগ্রামে ভবিষ্যতে যারা লড়াই সংগ্রামে নেতৃত্ব দিবে, যারা আগামী দিনে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের মানুষের অধিকারের পক্ষে যারা কথা বলবে, তাদেরকে ধরে ধরে হত্যা করা হচ্ছে। বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার তেইশ সালের এগারোই ডিসেম্বর Khagrachari পানছড়িতে উদীয়মান চার তরুণ নেতা বিপুল চাকমা, সুনীল ত্রিপুরা সহ অনেককে হত্যা করা হয়েছে এবং পার্বত্য চট্টগ্রামে মিথুন চাকমার মতো সম্ভাবনাময়ী সন্তানদের সম্ভাবনাময়ী জীবন প্রদীপ হচ্ছে নিভিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি বর্তমানে এরকম করে গণহত্যা পরিচালনা করা হচ্ছে। আমরা আবার একই একই দিকে দেখছি যে পার্বত্য চট্টগ্রামে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেখানে মাদক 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 ঢুকিয়ে দিয়ে এবং সেখানকার নতুন যে প্রজন্ম, নতুন প্রজন্মকে একটা বিকলাঙ্গ মানসিক হিসেবে তৈরি করে এবং সেখানকার এক প্রকার রাজনৈতিক সচেতনবিহীন এবং সেখানকার পার্বত্য চট্টগ্রামের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য থেকে বিচ্ছিন্ন একটা প্রজন্ম তৈরি করে পার্বত্য চট্টগ্রামের যে উদীয়মান যে যে লড়াই, নতুন প্রজন্মের যে লড়াই, তার যে কর্তব্য সেটা থেকে হচ্ছে বিচ্ছিন্ন করা হচ্ছে। আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামে ক্যান্টনমেন্ট ভিত্তিক কিছু স্কুল কলেজ প্রতিষ্ঠা করা হয়েছে এবং এই ক্যান্টনমেন্ট ভিত্তিক স্কুল কলেজগুলোতে আমরা দেখছি যে সেখানে রাষ্ট্রীয় সেখানকার সেনাবাহিনীর কর্মকর্তারা তারা খুবই সুপরিকল্পিত সুপরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রামে সেখানকার ছাত্রদের তারা নিজেদের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে। এটা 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 আমাদের জন্য খুবই হচ্ছে লজ্জাজনক। আমরা দেখেছি গত পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আমরা দেখেছি জুলাইয়ে জুলাই আন্দোলনে ছাত্র, শ্রমিক, কৃষক জনতা প্রায় দুই হাজারের অধিক তারা হচ্ছে নিহত হয়েছে, হাজার হাজার মানুষ হচ্ছে তারা আহত হয়েছে। কিন্তু এই গণহত্যার এই গণহত্যার এখনো এই অন্তর্বর্তীকালীন সরকার বিচারের কোনো ধরনের উদ্যোগ, কোনো প্রক্রিয়া প্রক্রিয়া হচ্ছে দেখাতে পারেনি। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র, শ্রমিক, কৃষকের যে আকাঙ্ক্ষা ছিল, পাহাড় থেকে সমতলে সমস্ত জাতিসত্তার মানুষের তাদের যে জন আকাঙ্ক্ষা ছিল, দীর্ঘদিনের ফেসিবাদ বিরোধী যে লড়াই ছিল, যেটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য তাদের যে সংগ্রাম ছিল, এই সংগ্রামের এই আকাঙ্ক্ষা আমরা এখনো পূরণ করতে পারিনি। পাহাড় সমতলের মানুষ এখনো নির্যাতিত, নিপীড়িত, এখানকার শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের ভাগ্য এখনো হচ্ছে পরিবর্তন হয়নি। এবং আগামী দিনে যদি এই সমস্ত মানুষের ভাগ্য পরিবর্তন করতে হয়, তাহলে পাহাড় এবং সমতলের সমস্ত প্রগতিশীল মানুষ, সমস্ত বন্ধুদের এবং হচ্ছে যারা ছাত্র বন্ধু আছে তাদেরকে সংগঠিতভাবে হচ্ছে লড়াই করতে হবে। এবং আমরা মনে করি পার্বত্য চট্টগ্রামে সেখানকার নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে যে লড়াই চলছে, এই লড়াই বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এবং পুরো এই দেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা না হলে, একটা একটা জনগণের সরকার প্রতিষ্ঠা না হলে, শ্রমিক, কৃষক, নিপীড়িত জনগণের প্রতিনিধিত্বশীল একটা ব্যবস্থা এখানে তৈরি না হলে এই পার্বত্য চট্টগ্রাম সহ এই সারা দেশের মানুষের হচ্ছে মুক্তি মিলবে না। এবং আমরা দেখছি বর্তমানে Bangladesh, ভারত, মায়ানমার সহ সব জায়গায় আজকে হচ্ছে যুদ্ধের তামামা বাজছে, আজকে হচ্ছে যুদ্ধ যুদ্ধের একটা অবস্থাকালীন সময়ের মধ্য দিয়ে আমরা আমরা হচ্ছে যাচ্ছি। কিন্তু এখানকার সাম্রাজ্যবাদীরা এই পাহাড় এবং সমতল এবং আমরা যদি বলি দক্ষিণ এশিয়া, তারা একটা অন্যায় যুদ্ধ ছাপিয়ে দিচ্ছে। এবং এই অন্যায় যুদ্ধের বরাবর শিকার হচ্ছে পার্বত্য চট্টগ্রামের জনগণ থেকে শুরু করে এখানকার সমতলে নির্যাতিত নিপীড়িত মানুষ। এবং আমরা আশা করি এই যে লংগদু গণহত্যার যে ছত্রিশ বছর পেরিয়ে গেল, তিন যুগ তিন যুগ পূর্ণ হয়ে গেল, এই গণহত্যার বিচার হচ্ছে আমরা এখনো পাইনি। গণহত্যার যে যে রক্তের যে ধারা, যে স্রোত বয়েছিল একেবারে মাইনি উপকূল জুড়ে, এই গণহত্যা রক্তের স্রোত এখনো বয়ে চলছে। আমরা দেখেছি হাসিনা পতনের পরে গত সেপ্টেম্বরে Khagrachari এবং Rangamati তে সেখানকার কি নৃশংসভাবে গুলি করে সেখানকার জুনান এবং রুবেল ত্রিপুরাদের হত্যা করা হয়েছে। উনিক চাকমাকে Rangamati শহরে দিনে দুপুরে প্রকাশ্যে কিভাবে হচ্ছে নৃশংসভাবে পিটিয়ে কিভাবে হচ্ছে হত্যা করা হয়েছে, আমরা এ সমস্ত ঘটনা জানি। এবং আপনারা জানেন গত পার্বত্য চট্টগ্রামের সেখানকার যে প্রধান যে সামাজিক উৎসব বৈশু বিশু সাংগ্রাইয়ের দিনে যখন সেখানে আমরা দেখেছি Khagrachari তে সেখানে গণহত্যাকারী আমার সুরি বামান যখন ফুল দিতে যায়, তখন সেখানে Khagrachari বাসী, Khagrachari র ছাত্র যুব সমাজ তারা ঘৃণা ভরে সেই স্থানটি বয়কট করে। কারণ আমরা আমরা আমাদের ভাইয়ের যে রক্ত, শহীদ জুনান এবং রুবেল ত্রিপুরার যে রক্তের স্রোত, আমাদের যে বেদনার ক্ষত তৈরি হয়েছে, এই রাষ্ট্র যে ক্ষত তৈরি করেছে সে ক্ষত পূরণ হবার নয়। আমরা গণহত্যাকারীদের ভুলে যাইনি, লংগদুর স্মৃতি আমরা ভুলে যাইনি, কাউখালীর স্মৃতি, দুঃসহ স্মৃতি আমরা ভুলে যাইনি। আমাদের এবং নতুন প্রজন্মকে এই স্মৃতি ভুলে যাওয়া চলবে না। এবং রাষ্ট্র চাইবে, সরকার চাইবে অতীতের যে দুঃসহ স্মৃতি, এই স্মৃতিগুলো ভুলিয়ে দেওয়ার জন্য, কিন্তু নতুন প্রজন্মকে বরাবরের মতোই বরাবরের মতোই তার অতীতের যে স্মৃতি, তার অতীতের ঘটে যাওয়া যে ঘটনা, অতীতের তার স্বজাতির উপর ঘটে যাওয়া যে নিপীড়ন, নির্যাতনের নির্মম যে ঘটনাগুলো, এগুলোকে স্মরণ করতে হবে।